কিন্তু রাত্রি 10:30। সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠানটি ইতিমধ্যেই শুরু হয়ে গেল। মনে আছে কি সবার? চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা ইতিমধ্যেই দেশ থেকে দেশান্তরে সময়ের স্বাস্থ্যকথার নিয়মিত আয়োজনে অংশগ্রহণ করে থাকেন, তারা অবশ্যই অবশ্যই সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠানটিতে সংযুক্ত হয়ে জয়েন হয়ে যাবেন এবং সংযুক্ত হয়ে জয়েন হয়ে আমাদের নিয়মিত আয়োজনের সহিত সবাই অংশগ্রহণ করতে অনুরোধ করা হচ্ছে। চলছে সময়ের স্বাস্থ্যকথার বিশেষ অনুষ্ঠান। আমরা যে সমস্ত স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন প্রকার রোগবালাই আর বিভিন্ন প্রকার স্বাস্থ্য সমস্যাগুলো নিয়ে জর্জরিত হয়ে যাই, অসুস্থ হই, হরহামেশাই আমাদের খাবার দাবার এবং বিভিন্ন প্রকার সমস্যাগুলো নিয়ে যে কিছু বিশেষ বিশেষ সমস্যাগুলোতে পড়ে থাকি, এ ধরনের সমস্যাগুলো থেকে সুস্থ থাকতে আমরা কিন্তু আমাদের শরীরচর্চার কিছু কিছু ব্যায়ামগুলো নিয়মিত করতে পারি। বুঝতেই পারছেন আজকের মূল আলোচ্য বিষয়টি কি, তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন। এবং যারা সময়ের স্বাস্থ্যকথার নিয়মিত অনুষ্ঠান দেখে থাকেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা জয়েন করেননি তারা জয়েন করে ফেলবেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে সমস্ত ব্যায়ামগুলো আমরা দৈনন্দিন জীবনে করে থাকি, আসলে এ ধরনের ব্যায়ামের ভিতরে কিছু ধরনের অ্যারোবিক এক্সারসাইজ আছে, যেমন ছোটাছুটি, দৌড়ানো, জগিং বা জুম্বা নামে কিছু ডান্সিং ধরনের ব্যায়াম আছে, যে সমস্ত ব্যায়ামগুলো শরীরচর্চার জন্য অধিকতরভাবে জনপ্রিয়। অনেকের জয়েন্টে পেইন থাকে, তারা কিন্তু এ ধরনের ব্যায়ামগুলো আসলে নিয়মিত করতে অক্ষম বা নিয়মিত করতে পারেন না, কেননা মাত্রা অতিরিক্ত ব্যথার কারণে এ ধরনের ব্যায়াম করতে যে পরিমাণ শক্তি, যে পরিমাণ সামর্থ্যের প্রয়োজন হয়, ঠিক সঠিক পরিমাণে হাত পা বেঁকানো কিংবা হাত পা এর যে সুন্দরভাবে একটু ম্যানেজ করা সম্ভব হয়ে ওঠে না। এজন্য দেখা যায় যারা অতিরিক্ত পরিমাণে ব্যথার সমস্যায় ভুগে থাকেন, যারা অতিরিক্ত শরীরের হাতে পায়ের কিংবা পেশিতে মাসেল অর্থাৎ এ সমস্ত অংশগুলোতে যাদের ব্যথাগুলো আছে, তাদের কিন্তু দেখা যায় যে অনেক খানিকটাই কষ্টে পরিণত হয় ব্যায়াম করতে। তাদের জন্য কিন্তু আছে বিশেষ ব্যায়াম, এটি কিন্তু বিনামূল্যে করা যায়। আপনারা কিন্তু ইচ্ছা করলেই যারা হাতে পায়ের জয়েন্টে ব্যথাতে ভুগছে, যারা একটু জয়েন্ট পেইনে আছে, যাদের মাসেল পেইন আছে, যাদের ব্যাক পেইন আছে অর্থাৎ মাজার ব্যথা, কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা, পিঠের ব্যথা, পায়ের ব্যথা কিংবা যে কোনো জয়েন্টে যদি ব্যথা হয়, তাদের জন্য একটি বিশেষ ব্যায়াম আছে। সেটি কি?
সেটি হচ্ছে এমন একটি ব্যায়াম যা কিনা আমাদের হাতে পায়ের ব্যথার সমস্যা দূর করতে সক্ষম। আমরা কিন্তু অনেক ধরনের অ্যারোবিক এক্সারসাইজ করে থাকি। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত জয়েন হননি তারা অবশ্যই অবশ্যই জয়েন হয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে হাতে পায়ের জয়েন্টে যাদের প্রচণ্ড পরিমাণে ব্যথা আছে, তীব্র থেকে তীব্রতর ব্যথা, যারা অসহনীয় যন্ত্রণার মধ্যে দিয়ে সময় পার হচ্ছে, তারা কিন্তু নিয়মিত এই ব্যায়ামটি করতে পারেন। সেটি হচ্ছে সুইমিং, অর্থাৎ সাঁতার। আমরা যদি নিয়মিত এই সাঁতার কাটি তাহলে যেমনিভাবে আমাদের হাতে পায়ের পেশিগুলোর সংকোচন প্রসারণ এবং কিছু পরিবর্তন ঘটে, তেমনিভাবে আমরা এই ব্যায়াম করার মাধ্যমে আমরা যারা অতিরিক্ত ব্যথার রোগী আছি তারা কিন্তু ব্যথা থেকে মুক্ত হতে পারি। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান হচ্ছে মূল আলোচ্য বিষয় অনুষ্ঠানের, সেটি হচ্ছে এক্সারসাইজ। কিছু বিশেষ ধরনের এক্সারসাইজ সম্পর্কে কথা বলবো এবং এগুলো কোন কোন রোগের ক্ষেত্রে কি কি ভূমিকা পালন করতে পারে, কিভাবে উপকারগুলো লুফে নিতে পারি, এই সমস্ত বিশেষ আলোচনা পর্ব। তাই না কেটে সম্পূর্ণরূপে দেখবেন এবং যারা এখনো পর্যন্ত জয়েন করেননি তারা অবশ্যই জয়েন করে ফেলবেন। কিছু এক্সারসাইজ আছে, যে সমস্ত এক্সারসাইজগুলো আমাদের আসলে এগুলো শরীরের জন্য অনেক বেশি উপকারী। কিছু অ্যারোবিক এক্সারসাইজ আছে, যেমন ছোটাছুটি করা, দৌড়ানো, জগিং করা কিংবা মাত্রা অতিরিক্ত পরিমাণে জগিংয়ের মাধ্যমে কিন্তু অনেক পরিমাণে উপকার পাওয়া যায়। জুম্বা আছে, জুম্বার ভিতরে আছে কিছু ধরনের ডান্সিং, যে সমস্ত ব্যায়াম আছে এগুলো কিন্তু অনেক বেশি পরিমাণে কাজে দেয়। অনেকের জয়েন্টে পেইন আছে, অনেকের মাসেলের পেইন আছে, ব্যাক পেইন আছে, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু বিশেষ ধরনের ব্যায়াম আছে, যেমন সুইমিং করা যেতে পারে, সাঁতার কাটা। সাঁতার কাটলে কিন্তু এ ধরনের সমস্যাগুলো অনেক অংশেই এ ধরনের ব্যথাগুলো কমানো সম্ভব। আমরা কিন্তু ব্যথা কমানোর জন্য মুঠো মুঠো ঔষধ সেবন করি দৈনন্দিন জীবনে। এ ধরনের ঔষধগুলো সেবন করলে আছে ব্যাপক পরিমাণ স্বাস্থ্য ঝুঁকি। কি কি স্বাস্থ্য ঝুঁকি চলুন সে সম্পর্কে একটু সংক্ষেপে জেনে নেই। কিছু কিছু ব্যথার ঔষধ আছে যেগুলো সাধারণতই এনএসএআইডির অন্তর্ভুক্ত। এনএসএআইডি কি? এনএসএআইডি হচ্ছে non steroidal anti inflammatory drug. এগুলো ওষুধগুলো খেলে অনেক সময় এদের সাইড এফেক্টের কারণে পেটে গ্যাস্ট্রিক আলসার, বদহজম, এছাড়াও অনেকের মাত্রা অতিরিক্ত সেবনের কারণে কিংবা লম্বা সময় ধরে সেবনের কারণে কিডনি বিকল হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটে যায়। এছাড়াও আরও বেশ কিছু সমস্যা গ্রো করতে পারে। কারো কারো ক্ষেত্রে কার্ডিয়াক প্রবলেম গ্রো করতে পারে, অর্থাৎ কার্ডিয়াক অথবা হার্টের সমস্যা হতে পারে। কিছু কিছু রুগী আছে non steroidal anti inflammatory drug খেয়ে ডায়াবেটিক প্রবলেমে ভুগে থাকেন, এরকম বহুল প্রচলিত সমস্যাগুলো গ্রো করতে পারে। তাই সুস্থ থাকতে এ ধরনের ওষুধ খাওয়ার ক্ষেত্রে হতে হবে সতর্ক।
আমরা যদি মুঠি মুঠি এই ধরনের ব্যথানাশক ঔষধগুলো সেবন করতে থাকি, আমাদের শরীরের ভিতরে কিছু বিরূপ প্রতিক্রিয়া এবং বেশ খানিকটা সাইড এফেক্ট দেখা দেয়। আমরা এ ধরনের ঔষধ সেবনের পূর্বে সাধারণতই গ্যাস্ট্রিকের ঔষধ সেবন করব এবং এর পাশাপাশি মাত্রা অতিরিক্ত ব্যথার ঔষধ না খেয়ে আমরা সুস্থ থাকতে চাইলে নিয়মিত শরীরচর্চা এবং ব্যায়ামের মাধ্যমে যেমনিভাবে থাকতে পারবো সুস্থ, তেমনি আমাদের দৈনন্দিন জীবনের স্বাস্থ্যগত যে সমস্ত সমস্যাগুলো আছে, এ ধরনের সমস্যাগুলো থেকে আপনারা দূরে থাকতে অত্যন্ত অত্যন্ত ভূমিকা পালন করবে। প্রতি সপ্তাহে অন্তত 150 মিনিট পর্যন্ত সময় ব্যায়াম করা, সেটি হতে পারে আপনি সপ্তাহের ভিতরে 150 মিনিট মানে প্রতি সপ্তাহে অন্তত 5 দিন পর্যন্ত সময় ব্যায়াম করলে আমাদের যেমনিভাবে শরীরচর্চা হয় তেমনি শরীর সুস্থ থাকতে এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এ ধরনের ব্যায়াম যেমনিভাবে যে সমস্ত রোগীরা ডায়াবেটিস সমস্যায় ভুগে থাকেন, ডায়াবেটিকের প্রবলেমে আছেন, তারা কিন্তু থাকতে পারেন সুস্থ। ডায়াবেটিক প্রবলেম এর বিভিন্ন প্রকার রোগী আছে যারা কিন্তু নিয়মিত এ ধরনের ব্যায়াম করার কারণে হয়ে ওঠেন সুস্থ, স্বাভাবিক এবং প্রাণবন্ত। অনেকের আবার প্রচণ্ড জয়েন্টে পেইন আছে, তারা বিভিন্ন প্রকার ব্যায়াম করছেন, তারা কিন্তু সুইমিংটাকে চয়েসে রাখতে পারেন প্রথম পর্যায়ে। আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলো বলি। অনেক ধরনের রোগী আছে যারা নিয়মিত ঘুমান না, 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর প্রয়োজন সাধারণত একজন ডায়াবেটিক পেশেন্টের কিংবা একজন কার্ডিয়াক পেশেন্টের। যদি সঠিকভাবে না ঘুমান তাহলে কিন্তু এ ধরনের পেশেন্টের কর্টিসল নামক একটি হরমোন, স্ট্রেস হরমোন নিঃসরণের মাত্রা বেড়ে যায়। এটি সিক্রেশন বেড়ে গেলে ইনসুলিন প্রোডাকশন এবং ইনসুলিনের কন্ট্রোলের জন্য বেশ খানিকটা সমস্যা পড়তে হয়। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। সময়ের স্বাস্থ্য কথার আয়োজন কিন্তু আপনাদের জন্যই। আপনারা প্রত্যেকেই সময়ের স্বাস্থ্য কথার একটি পরিবারের সদস্য, যেখানে কিনা আপনাদের স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন আলোচনা এবং বিভিন্ন প্রকার প্রশ্নগুলোর উত্তর দেওয়া হয় এবং বিশেষ কিছু স্বাস্থ্যগত বিষয়গুলো নিয়ে আলোচনা হয়, যার মাধ্যমে আমরা থাকতে পারি সুস্থ এবং স্বাভাবিক প্রাণবন্ত জীবন উপহার পেতে পারি। তাই দেরি না করে সবাই সঠিক সময়ে এসে জয়েন করে ফেলবেন। ইতিমধ্যেই রাত্রি বাংলাদেশ সময় রাত্রি 10:30 থেকেই সময় স্বাস্থ্য কথার আজকের লাইভ অনুষ্ঠানটি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। যে কথাটি আলোচনা হচ্ছে, ঘুমের সময় অনেক সময় দেখা যায় ঘুমানোর কারণে লম্বা সময় ধরে ঘুমালে কিছু কিছু সমস্যা গ্রো করতে পারে। তবে 7 থেকে 8 ঘন্টা ঘুমানোই ভালো। আর সঠিক সময় ঘুমানোর কারণে আমাদের শরীর যেমনিভাবে থাকে সুস্থ, তেমনি আমরা ডায়াবেটিক এছাড়াও বিভিন্ন প্রকার রোগ আছে, এগুলো রোগ থেকে মুক্ত থাকতে পারি। সঠিক সময়ে ঘুমানোর কারণে আমাদের শরীরে গ্রোথ হরমোন নিঃসরণের মাত্রা বেড়ে যায় এবং এর মাধ্যমে বিভিন্ন প্রকার হরমোন ব্যালেন্স হতে সাহায্য করে এবং এটিকে আমরা সুস্থ থাকতে এবং স্বাভাবিক থাকতে অত্যন্ত ভূমিকা পালন করে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত জয়েন হননি তারা অবশ্যই অবশ্যই জয়েন হয়ে যাবেন।
Not the least regular check up. যারা একটু ডায়াবেটিক কিংবা একটু কার্ডিয়াক প্রবলেম আছেন, কার্ডিয়াক প্রবলেমে ভুগে থাকছেন অনেক লম্বা সময় ধরে, তারা কিন্তু নিয়মিত তাদের কিছু পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হতে পারে। যদি ডায়াবেটিক পেশেন্ট হন তাদের RBS, FBS check করার প্রয়োজন হতে পারে, CBC দেখা লাগতে পারে, কমপ্লিট ব্লাড কাউন্ট, এরকম বিভিন্ন প্রকার পরীক্ষা নিরীক্ষাগুলোর প্রয়োজন হতে পারে। যদি পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয় অথবা আপনি যদি অসুস্থ বোধ করেন, তাহলে অবশ্যই আপনি আপনার নিকটস্থ কোনো মেডিকেল চেক আপ সেন্টার থেকে চেক আপ করিয়ে নেবেন। এখন কথা বলবো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটি বর্তমান সময়ে অনেক বেশি পরিমাণে একটি বর্তমান সময় দেখতে গেলে বাংলাদেশে সাধারণত 17% মানুষ স্থূল বা ওভার ওয়েট বা ওয়েট কন্ট্রোল করতে প্রবলেম হচ্ছে কিংবা অতিরিক্ত অবেসিটি প্রবলেমে ভুগছে। আসলে অবেসিটি প্রবলেমগুলো সম্পর্কে অনেকেরই অজানা কিছু বিষয় আছে। অবেসিটি প্রবলেম হলে কি কি রোগ হয়, এরকম বহুল সমস্যাগুলো সম্পর্কে একটু সামান্য আলোচনা তুলে ধরবো। তার আগে যারা এখনো পর্যন্ত জয়েন হননি জয়েন করে ফেলবেন, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। অবেসিটি এমন একটি বর্তমান সময়ে সমস্যায় পরিণত হয়ে গেছে। আমরা যত অসংক্রমণ ব্যাধিতে ভুগছি তার 70%ই সাধারণত যত রোগ আছে তার 70% রোগ কিন্তু লাইফস্টাইলগত প্রবলেমের কারণে এ ধরনের রোগগুলো এসে যাচ্ছে। আমরা যদি একটু লাইফস্টাইলগত কিছু পরিবর্তন করি, লাইফস্টাইলগত কিছু ধরনের সমস্যাগুলো থেকে উঠে আসতে চাই, আমাদেরকে কিন্তু লাইফস্টাইলের এক্সপার্টগণের নিয়মকানুনগুলো মেনে চলতে হবে। ইতিমধ্যে ভাই মেসেজ করে ফেলেছে, স্যার রমজান সম্পর্কে গ্যাস হয়ে থাকে বাঁচার উপায়। রমজানে গ্যাস্ট্রিক থেকে বাঁচার উপায় অনেক ভালো একটি প্রশ্ন। রমজানে গ্যাস্ট্রিক থেকে বাঁচার জন্য অনেক কিছু নিয়মকানুনগুলো, বেশ কয়েকটি নিয়মকানুন আছে, আমি সেই সম্পর্কে কিছুটা কথা বলি। আমাদের গ্যাস্ট্রিক সম্পর্কে আগে মেকানিজমটা কিছুটা বোঝা দরকার। আমরা যে সময়ে খাবার দাবার গ্রহণ করে থাকি, সাধারণত রমজানের সময় কিন্তু সঠিক সময় সেরকম সময় খাবারগুলো গ্রহণ হয় না। তাই আমাদেরকে একটু পরিবর্তিত কিছু খাবার দাবারের নিয়মকানুন মানতে হবে। যেমন দুগ্ধজাতীয় খাবারগুলোকে সাধারণত যদি 2 থেকে 3টে আইটেম খাবার গ্রহণের একটা উপায় থাকে, আমরা সেটি না গ্রহণ করে অবশ্যই চেষ্টা করব একটি মাত্র দুগ্ধজাতীয় খাবার খাওয়ার, যেমন দুধ অথবা যদি কেউ পনির কিংবা কোনো কিছু ঘি মাখন কোনো কিছু আইটেম খাবার খান, একটি মাত্র আইটেমকে অবলম্বন করবেন, একটি মাত্র খাবারকে গ্রহণ করবেন, দুগ্ধজাতীয় খাবার। এবং ইফতার সময় সাধারণত প্রথম প্রাথমিক মুহূর্তে আপনি হ্যাঁ, অনেক অনেক মুঠো মুঠো করে খাবার খাওয়া, এরকম অভ্যাস থাকলে ত্যাগ করবেন। এই সময়টাতে আপনি অবশ্যই আপনার ডিহাইড্রেশন কাটানোর জন্য 1 থেকে 2 গ্লাস পরিমাণে স্বাভাবিক পানি, এর পাশাপাশি 2 থেকে 3টি পরিমাণে খেজুর গ্রহণ করতে পারেন, তাহলে কিন্তু গ্যাস্ট্রিক সমস্যা অনেক অংশেই কমে যাবে। এছাড়াও আরও যদি রাত্রিতে খাবার খাওয়ার প্রয়োজন বোধ করেন তাহলে 20 থেকে 30 মিনিট সময় গ্যাপ দিয়ে এর ভিতরে আপনি আপনার উপাসনা করে পরবর্তী সময়ে আপনি কিন্তু খাবার দাবারের কিছুটা ঘাটতিগুলোকে পূরণ করতে পারেন। সেটা হতে পারে ভিজানো ছোলা কিংবা বিভিন্ন প্রকার খাবার আছে। এছাড়াও কিছু ফল ফলাদি খাওয়া যেতে পারে, আপেল, নাশপাতি কিংবা কিশমিশ আছে, এরকম পুষ্টিকর কাজু বাদাম, কাঠবাদাম, এরকম বিভিন্ন প্রকার খাবার আছে যে সমস্ত খাবারগুলো আপনার প্রোটিনের চাহিদা পূরণ করে। এছাড়াও রাত্রিতে খাবারে ডিনারের জন্য সারার জন্য আপনি কিছু সামুদ্রিক মাছ খেতে পারেন, ছোট মাছ খেতে পারেন। এছাড়াও কিছু পুষ্টিকর খাবার আছে যে সমস্ত খাবারগুলো আপনার পেটে হজম করতে সুবিধা হয়। তবে ডুবো তেলে ভাজা খাবার কিংবা মাত্রা অতিরিক্ত তেল দিয়ে ভাজা খাবারগুলো গ্রহণ করা থেকে একটু বিরত থাকাই শ্রেয়। এছাড়াও সেহরির সময় আপনি কি খাবার গ্রহণ করবেন, এই ধরনের সময়ে আপনাকে কিছু খাবার গ্রহণ করা যেতে পারে, যেমন ধরুন হ্যাঁ, কিছুটা মাছ, তবে এটি ভাজা মাছ না, স্বাভাবিকভাবে রান্না করা মাছ, সবজি খাওয়া যেতে পারে। যেমন ধরনের বিভিন্ন প্রকার সবজি আছে, সাথে ডাল সহ খাবার গ্রহণ করতে পারেন, ডাল দিয়ে রান্না করা খাবার, এগুলোতে প্রচুর পরিমাণে প্রোটিন আছে। তবে ডালে যদি কারো অ্যালার্জি থাকে তাহলে এই ধরনের খাবার থেকে বিরত থাকাই শ্রেয়। আরও কিছু খাবার আছে, তবে সবচাইতে বেশি যেটি খেয়াল করবেন সেটি হচ্ছে পর্যাপ্ত protein, calcium, vitamin, minerals maintain করার জন্য যে সমস্ত খাবারগুলো ভালো হয়। যেমন ধরুন আপনি পালং শাক খেতে পারেন সেহরির সময়। পালং শাক অনেক ভালো পরিমাণে ক্যালসিয়ামের চাহিদা মেটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও আপনি প্রোটিন জাতীয় খাবারের ভিতরে ডিমকে রাখতে পারেন। সুন্দর ডিম খেলে এটি কিন্তু খুব ভালো কাজে দেয়। তবে অবশ্যই ভেজে কোনো খাবার, ডুবো তেলে ভাজা কোনো খাবার খাওয়ার চেষ্টা করবেন না। এই সময়গুলোতে ডুবো তেলে ভাজা খাবারগুলো মারাত্মক ঝুঁকিকর হয়ে ওঠে। একটি কথা বলি, ফাস্টিং কিন্তু অর্থাৎ রমজানে রোজা রাখা, এটি কিন্তু খুবই ভালো একটি ব্যাপার আপনার লিভারকে ডিটক্স করতে। আপনার লিভারের যে সমস্ত দূষিত পদার্থ 11টি মাস ধরে জমা হয়ে গেছে সেটিকে ডিটক্সিফাই করতে খুবই ভালো কাজ করে। এটি ক্লিনসিং করার প্রয়োজন, আমাদের প্রত্যেকেরই এটি ক্লিনসিং করার প্রয়োজন। তাই এর মাধ্যমে কিন্তু আমরা দিব্যি সুস্থ থাকতে পারি। জনি সি ইংলিশে হাই হ্যালো, কি খবর? প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যারা ইতিমুহূর্তেই জয়েন হয়ে আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে কথাটি বলছিলাম অবেসিটি ব্যাপার নিয়ে, বন্ধুরা চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান পর্ব। অবেসিটি নিয়ে কথা হচ্ছিল, ওজন বেশি যাদের সমস্যা, রমজানে যদি কেউ খেলাধুলা করে, রমজানে খেলাধুলা করতে চাইলে খেলতে পারবে, কোনো সমস্যা নেই, এর জন্য তেমন কোনো সমস্যা নেই, তেমন কোনো স্বাস্থ্য ঝুঁকি নেই। তবে একটি কথা বলি, খেলাধুলার সময় অনেক সময় দেখা যায় ডিহাইড্রেশন প্রবলেম গ্রো করে, অর্থাৎ গলা শুকিয়ে আসা, পিপাসার্ত লাগা, অস্থিরতা লাগা, দুর্বল হয়ে যাওয়া, এরকম সমস্যা হতে পারে। তবে যদি গলা শুকিয়ে আসার মতো মনে হয় তবে বিরত রাখাই শ্রেয়। আরেকটি কথা বলি, যদি শরীরে সহনশীল মাত্রায় হয় তবে এরকমটি কোনো সমস্যা নেই। জ্যাক লিখেছে, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। এই মুহূর্তে জয়েন হয়ে আছে জ্যাক, অসংখ্য ধন্যবাদ তোমাকে সরাসরি অনুষ্ঠানে জয়েন হওয়ার জন্য। যারা দেশ থেকে দেশান্তরে সময়ের স্বাস্থ্য কথার প্রতিনিয়ত অনুষ্ঠানগুলোতে সময়ের স্বাস্থ্য কথার নোটিফিকেশন পাওয়া মাত্রই এসে থাকেন, তারা প্রত্যেকেই কিন্তু সময়ের স্বাস্থ্য কথা পরিবারের এক একজন সদস্য এবং সময়ের স্বাস্থ্য কথা কিন্তু তাদেরই চ্যানেল। তাই এ সবাইকে, যে সমস্ত বন্ধুরা নিয়মিত অনুষ্ঠানে এসে অংশগ্রহণ করে থাকেন, তাদের সবাইকে অনুরোধ করা হয়ে থাকে যে যাতে সঠিক সময়ে আসে। হ্যাঁ, অগ্রিম রমাদান মোবারক সবাইকে, অসংখ্য ধন্যবাদ। 30টি রোজা রাখবেন সবাই। হ্যাঁ, অবশ্যই রমজানের শুভেচ্ছা প্রত্যেকেই। রমজান মান্থ অবশ্যই সবাই একটু চেষ্টা করবেন এই মাসে সঠিকভাবে আমল করার এবং আখলাক মেনে চলার। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। আমাদের রমাজানে বিভিন্ন প্রকার রোগ হয়ে থাকে, যেমন গ্যাস্ট্রিক, রিফ্লেক্স ইসোফেগাইটিস, জার্ড, হ্যাঁ, বিভিন্ন প্রকার প্রবলেমগুলোতে আমরা ভুগে থাকি এবং কেউ কেউ আবার অতিরিক্ত মাত্রায় দূষিত খাবার গ্রহণ করে ফেলেন। দূষিত খাবারগুলো কি কি এটি কিন্তু জানা দরকার। আমরা রাস্তাঘাটে, ফুটপাতে যে সমস্ত খাবারগুলো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রকার ইফতারি সংগ্রহ করে থাকি, এ ধরনের খাবারগুলোতে আছে স্বাস্থ্য ঝুঁকি। আপনারা যদি স্বাস্থ্য ঝুঁকি এড়াতে চান তাহলে যিনি ইফতার রেডি করছেন তাকে বলবেন দয়া করে একটু হ্যান্ড গ্লাভস দিয়ে খাবারগুলো হাত দিয়ে ধরতে এবং প্যাকেট করতে। এছাড়াও যে সমস্ত এরিয়া থেকে খাবার সংগ্রহ করবেন সেটির জন্য হয় ধুলোবালি মুক্ত সুন্দরভাবে ঢেকে রাখা খাবার সংগ্রহ করাই শ্রেয়। সেখানে যদি অতিরিক্ত মাত্রায় মাছি, মশা এবং দূষিতভাবে অথবা হাত পরিষ্কার না রেখে খাবারগুলো উনি যদি বন্টন করে থাকেন তাহলে সে ধরনের খাবার থেকে বিরত রাখাই শ্রেয়। কারণ এ ধরনের অপরিষ্কার অপরিচ্ছন্নতা পরিবেশ থেকেই ছড়িয়ে পড়তে পারে ডায়রিয়া, কলেরার জীবাণু, যা আমাদের জন্য মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। যেমনিভাবে আমরা হয়ে পড়ব অসুস্থ, তেমনি তৈরি হতে পারে বমি এবং তীব্র থেকে তীব্রতর গ্যাস্ট্রিক। এ ধরনের সমস্যা থেকে সুস্থ থাকতে চাইলে আমরা বাসায় তৈরি করা খাবারকে গ্রহণ করতে পারি। আমরা বাহিরের খাবারগুলো, বাহিরে তৈরি করা খাবারগুলো, প্রসেসিং ফুড দোকানের খাবারগুলো না গ্রহণ করাই ভালো। আরেকটি কথা বলি, যদি বাইরে থেকে কিনেও নিয়ে আসেন তবে স্বাস্থ্যসম্মত উপায়গুলো নিয়ম চর্চা করে সঠিকভাবে আপনারা খাবারগুলো সংগ্রহ করবেন এবং সেই সমস্ত খাবারগুলো গ্রহণ করবেন। তবে মাত্রা অতিরিক্ত ডুবো তেলে ভাজা খাবারে আছে স্বাস্থ্য ঝুঁকি, গ্যাস্ট্রিক আর লিভার ক্লিনসিংয়ের ক্ষেত্রে রমাদান কিন্তু অনেক ভালো। রোজা রাখলে লিভার ক্লিনসিং হয়, লিভার ডিটক্সিফাই হয়, স্বাস্থ্য ঝুঁকি কমে যায়, শরীরের ওজন কমাতে সাহায্য করে। যারা অবেসিটি সমস্যায় ভুগছেন, যারা ডায়াবেটিক প্রবলেমে ভুগছেন, তাদের জন্য কিন্তু সুখবর। রমাদানের রোজা রাখলে আপনাদের ডায়াবেটিক প্রবলেম অনেক অংশেই কেটে সাধারণত স্বাভাবিক একটা পর্যায়ে আসে, সুস্থ থাকতে অনেক বেশি, স্বাভাবিক থাকতে অনেক বেশি পরিমাণে হেল্পফুল হয়। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত জয়েন হননি তারা অবশ্যই জয়েন হয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। যে কথাটি বলছিলাম, আমাদের শরীর যাদের বেশি অসুস্থ, বেশি রোগা, তারা কিন্তু অনেক সময় ভেবে থাকেন যে রমাদানের রোজা থাকতে হয়তো অনেক বেশি রোজা রাখতে সমস্যা হবে কিংবা অসুস্থ হয়ে পড়তে পারেন। এরকমটি ভাবলে চলবে না, কোনো সমস্যা নেই। আপনার শরীর যেরকমটি আছে সেরকমটিতেই আপনি সুস্থ থাকতে পারবেন। সেজন্য আপনাকে একটু খাবার দাবারের ক্ষেত্রে প্রোটিন, ক্যালসিয়াম সঠিক পরিমাণ মতো, মিনারেলস এবং আপনাকে সঠিক পরিমাণে পানি পান করতে হবে। তাহলে কিন্তু এটা রোজা আপনার জন্য কোনো ভয়ের কারণ নেই। প্রত্যেকের শরীরের জন্যই ক্যাপাসিটি হিসাবেই কিন্তু তার শরীর তৈরি এবং তার শরীরটা কিন্তু সেই ক্যাপাবিলিটি নিয়েই খাবারগুলো গ্রহণ করে থাকে। তাই অসুস্থ হয়ে পড়া কিংবা ভয়ভীতি টেনশনে থাকা এরকমটি হয়ে চলবে না। আপনাকে সুস্থ থাকতে হলে সঠিক নিয়মকানুন মেনে চলার অভ্যাস তৈরি করতে হবে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত জয়েন করেননি তারা অবশ্যই জয়েন করে ফেলবেন, যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন। তাই অবশ্যই অবশ্যই সামান্য কিছুটা সময় হলেও দেরি না করে জয়েন করে ফেলবেন। আর যে কথাটি বলছিলাম যে বর্তমান সময়ে অবেসিটি এবং অবেসিটি সমস্যার কারণে কিন্তু যারা অসুস্থ হচ্ছেন, অসংক্রমণ ব্যাধিত রোগী, বিভিন্ন প্রকার অসংক্রমিত রোগগুলোতে এগুলো কিন্তু প্যান্ডেমিক আকার ধারণ করেছে, অর্থাৎ মাত্রা অতিরিক্ত মাত্রায় ছড়িয়ে পড়েছে। আমরা এই অবেসিটির প্রবলেম থেকে বাঁচতে চাইলে বেশ খানিকটা কিছু নিয়মকানুন ফলো করতে পারি। সেই নিয়মগুলো কি? আমরা একটু ভোরের বেলায় একটু সময় ধরে হেঁটে এসে যদি লেবুর শরবত পান করি, কুসুম গরম পানির ভিতরে একটি থেকে দুটি লেবু যদি চিপে সুন্দরভাবে মিশ্রিত করে যদি এটি পান করি, তাহলে কিন্তু আমাদের ওজন কমতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও যাদের লিভার অত্যন্ত ফ্যাট জমা হয়েছে, লিভার ডিটক্সিফাই করতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই নিয়মটি।
বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনও পর্যন্ত জয়েন হননি তারা জয়েন করে ফেলবেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানটি এবং সঠিক প্রামাণ্য অনুষ্ঠানটি যে সময়ে শুরু হয়ে গেছে, তাই কেউ দেরি না করে সঠিক সময় এসে হাজির হবেন নিয়মিত অনুষ্ঠান আয়োজনে। আজকের আয়াতের মূল অনুষ্ঠান এবং মূল আলোচ্য পর্বটি ছিল যে আমাদের লাইভ অনুষ্ঠানের আজকের লাইভ অনুষ্ঠানের মূল আলোচ্য পর্বটি কি ছিল, এই কুইজ প্রশ্নটি যদি সঠিক উত্তরটি দিতে পারেন আপনার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হবে সময়ের স্বাস্থ্য কথায়। বন্ধুরা, সময়ের স্বাস্থ্য কথার প্রতিটি আয়োজন কিন্তু আপনাদের চাওয়াকে কেন্দ্র করেই আয়োজনটি হয়। তাই নিয়মিত সময়ের স্বাস্থ্য কথার ভিডিওগুলো যারা দেখে থাকেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে কথাগুলো বলছিলাম সেই সমস্ত কথাগুলো থেকে যদি সামান্য কিছুটা পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের লাইভ অনুষ্ঠানের মূল আলোচ্য পর্বটির আলোচনা পর্বটি কী ছিল সেটি যদি সঠিক উত্তর দিতে পারেন আগামীকালকে লাইভ অনুষ্ঠানের আগে, তাহলে আপনার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হতে পারে সময়ের স্বাস্থ্য কথার প্রিন্টেড অপশনে। তাই করতে হবে কি, আপনি প্রথমত সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যে কোনো একটি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আগামীকালকের লাইভ অনুষ্ঠানের আগে আজকের লাইভ অনুষ্ঠানের মূল আলোচ্য পর্ব বিষয়টি কী ছিল। ধন্যবাদ যারা আজকের অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখে ফেলেছেন, যারা দেখতে পারেননি তারা পরবর্তীতে লাইভ স্ট্রিমিং অপশনে ভিডিওটি চলতে থাকবে, অবশ্যই সেখান থেকে দেখে নিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে রাতের অনুষ্ঠানটি শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্যকথার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।